তার সুস্থতা কামনার জন্য, আমাদের নেতা তারেক রহমান সাহেবের সুস্থতা কামনার জন্য সেই লক্ষ্যে অসীলতা করে আমাদের বগুড়ার তিনবার নবনির্বাচিত ভিপি জনাব সাইফুর রহমান, সাবেক বিএনপির সভাপতি জনাব সাইফুর রহমান সাহেবের নেতৃত্বে আজ শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা অনুষ্ঠানে আপনারা এই অনুষ্ঠানকে আপনি কবুল আর মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, আপনি আমাদের নেত্রীকে সম্পূর্ণরূপে সুস্থ করে আমাদের মাঝে
খালেদা জিয়া তারেক রহমানের জন্য দোয়া করবেন।
তারেক রহমানের জন্য দোয়া করবেন। খালেদা জিয়া তারেক রহমানের জন্য দোয়া করবেন।
জনাব ভিপি সাইফুল ইসলাম আনুষ্ঠানিকভাবে কম্বল বিতরণ শুরু করতে যাচ্ছেন, শুরু করেছেন অলরেডি। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রিয় নেত্রী, আপোষের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসার জন্য তার সুস্থতা এবং রোগমুক্ত মুক্তি কামনায় ধারাবাহিকভাবে আমাদের বিএনপির সাবেক সভাপতি জনাব ভিপি সাইফুল ইসলাম সাইফুল ভাই ধারাবাহিকভাবে কম্বল বিতরণ করে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি গরিবদের মাঝে এবং আমাদের প্রিয় বড় ভাই যারা আরাফাত রহমান কোকো সাহেবের রুহের মাগফিরাত কামনা করে সকলের জন্য দোয়া করেছেন আমাদের ইমাম সাহেব। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রিয় নেতা জনাব ভিপি সাইফুল ইসলাম সাইফুল ভাই আনুষ্ঠানিকভাবে কম্বল বিতরণ শুরু করেছেন। আপনারা সকলেই যাদের কাছে স্লিপ রয়েছে আপনারা দয়া করে তাড়াহুড়ো না করে স্লিপগুলো নিয়ে ওইখানে যে আপনি কম্বল নিয়ে আসবেন। কেউ তাড়াহুড়ো করবেন না। আপনাদের জন্য কম্বল নিয়ে আসা হচ্ছে আপনাদেরকে দেওয়ার জন্যই। যাদের কাছে স্লিপ রয়েছে আপনারা দয়া করে স্লিপ ছাড়া কোথাও কম্বল নিতে যাবেন না। স্লিপ ছাড়া কম্বল নিতে যাবেন না দয়া করে। আমাদের মা জননী দেশনেত্রী আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা রোগ মুক্তির কামনায় ধারাবাহিকভাবে যে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠান শুরু করেছেন জনাব ভিপি সাইফুল ইসলাম সাইফুল ভাই আমাদের কম্বল বিতরণ করছেন। আমরা দেখতে পাচ্ছি সাতমাথায় বিভিন্ন গরিব দুঃখীদের মাঝে তিনি কম্বল বিতরণ করছেন। প্রিয় বন্ধুরা, আমরা তাকে সুন্দরভাবে সহযোগিতা করে যাদের কাছে স্লিপ রয়েছে তারাই শুধু কম্বলটা।